বাংলাদেশ একটা কি একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন আপনাদের সবার জানা আছে হয়তো তবু আমি আবার বলবো পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে সব জিনিস বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না ভিসা জাল পাসপোর্ট জাল আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল এটা একটা জালিয়াতির কারখানা বানাইছে আমরা আমাদের বুদ্ধি আছে না হলে জালিয়াত কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করছিলাম তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছেন বাংলাদেশি কোন মানুষ বলে কথা না কোনো মানুষকে অধিকার দেবে না এমনকি আমি যেটা তাদেরকে যে চেষ্টা করার জন্য সর্বনিম্ন আমাদের যে মেরিনার যারা জাহাজ চালায় দুনিয়াতে শুড বি আর লিডিং দ্য ইন্ডাস্ট্রি যে তারা জাহাজ চালায় দুনিয়াতে তারা এক বন্দর থেকে আরেক বন্দর সেই উপলক্ষে তাদেরকে ওই দেশের বন্দরের যখন জাহাজ আছে তখন কয়েকদিনের জন্য তারা ছুটি পায় শহরে গিয়ে একটু ঘোরাফেরা করে আসা যাওয়া করতে পারে জাহাজ ছেড়ে স্থলে আসতে পারে ওই দেশে তারা আমাদের বাংলাদেশে নাগরিক হলে তাকে নামতে দেওয়া হয় না সিলভার টিপ তৈরি নিরাপদ ও নান্তনি ক্লিক সুইচ ক্লিক সুইচ নির্ভরতা জীবন জুড়ে আমি শুধু মিনতি জানালাম যে বেচারা জাহাজে জাহাজে ঘুরে অন্তত তাদের জন্য একটা পারমিশন দাও বলে আমাদের নিয়ম তো সবার জন্য প্রযোজ্য আমরা কি করি আমি তুমি আমার আবেদনটা গ্রহণ করো শুধু তাদের জন্য দাও আর যদি মনে করো সবার জন্য পর উন্মুক্ত করো তো কয়েক মাস পরে শুনলাম যে তারা মেরিনারদের পারমিশন দিয়েছে একটা দুটো দেশ না লম্বা লিস্টে যাদের দেশে আমাদের প্রবেশাধিকার নাই ওই মন্ত্রী যাদের যার সঙ্গে আমি মেরিনার নিয়ে আলাপ করলাম সে হলো যে দেখেন আপনি বন্ধু মানুষ আপনাকে পুরো জিনিসটা আমি বোঝাও আমি কি বোঝাও আমি নিজে গেছি এই যখন তারা আসে দেখার জন্য যে বাংলাদেশিরা রিজেক্টেড হয়ে যাচ্ছে কেন তো নানা ধরনের কাগজপত্র দেখালো শিক্ষার সার্টিফিকেট ভুল জালিয়াতি একজন মহিলা সে আসছে এখানে ডাক্তার হয়ে তার বিষা হলো ডাক্তারের বিচা আমি দেখে বুঝলাম ডাক্তার হবার তার কোনো ক্ষমতা নাই তার চেহারায় বলে না ডাক্তারের কিছু আছে তা আমি জিজ্ঞেস করলাম আপনি কোন মেডিকেল থেকে পাশ করেছেন তখন কাগজপত্র গাইতে জন্য বের করে দিল মেডিকেল সার্টিফিকেট তো স্টাফরা বললো স্যার এটা জাল একটা বুয়া বাকি সমস্ত সার্টিফিকেট তার জাল সে বললো যে আমার এসেসমেন্টে সে বোধ কাজ যেটা শেষ পর্যন্ত করবে আমি ঢুকতে পারমিশন দিলে সে গৃহকর্মী হবে কিন্তু নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট কি হবে আমাদের এই প্রযুক্তির কথা বলছি যে এই প্রযুক্তি সে জালিয়াতির কাজে লাগাবে যদি না আমরা আগের থেকে আমাদের নিজেদের সংশোধন করি এই গোড়াগুলো কেটে দিবে হাজার হাজারে মানুষ নানা ভুয়া সবকিছু ভুয়া পারমিশন ভুয়া ব্যাংক সার্টিফিকেট ভুয়া এবং আমরা ইস্যু করছি সেগুলো এবং জেনুইনলি ইস্যু করছি যেখান থেকে যাবার কথা সেখান থেকে ইস্যু করছি পয়সা কাজেই আমাদেরকে প্রযুক্তিতে আসতে হলে ন্যায্য জিনিস নিয়ে আসতে হবে জালিয়াতির কারখানা বা এই দেশ জালিয়াতির কারখানা হবে না হবে না হবে না এটাকে আমরা করতে চাই না আমরা নিজ গুণে দেশে সারা দুনিয়াতে মাথা উঁচু করে চলতে চাই এবং সেই সামর্থ্য আমাদের আছে আজকে এই প্রযুক্তির বৈঠকে আমরা সেইভাবে মন ঠিক করি যে আমরা জালিয়াত থেকে বেরিয়ে আসবো আমরা তরুণদেরকে উদ্যোক্তা হবার সুযোগ করে দেব এবং আমাদের নীতি বাস্তব এবং বর্তমানকে প্রতিফলিত করুক সে ব্যবস্থা করব মানুষের সহায়ক সরকার করব ওইভাবে আমাদেরকে চলতে হবে